শিবধাম জয়, গুরু পীরানন্দের জয়। গুরুদেব ওনার ফেসবুকে একটি পোস্ট করেছিল যে শিবের কটি অবতার রয়েছে। তো শুরু করা যাক। পুরাণ অনুযায়ী বিভিন্ন কারণে ভগবান শিব এক এক অবতার ধারণ করে অবতীর্ণ হয়েছিল। মহাদেবের ১৯টি অবতারের মধ্যে ১০টি অবতার হলো। প্রথমেই নামগুলো বলে নিই, ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণ দেখুন। পিপলাদ অবতার, নন্দী অবতার, বীরভদ্র অবতার, ভৈরব অবতার, অশ্বত্থামা অবতার, শরভ অবতার, গৃহপতি অবতার, দুর্বাসা অবতার, হনুমান অবতার, জ্যোতিনাথ অবতার ইত্যাদি। তো আমরা কিন্তু এই যে অবতারগুলি রয়েছে, এনারা কারা বা কীরকম দেখতে আমরা কিন্তু এখনও অবধি অনেকেই জানতাম না। তো গুরুদেব যখন এখানে বলে দিল তখন কিন্তু আমরা সব কিছু জানতে পারবো। তো শেষ অবধি দেখুন, ভীষণই ভালো লাগবে বাবার এই অবতারগুলিকে দেখে, আমার খুবই ভালো লাগছে। তাহলে শুরু করা যাক প্রথম অবতার সম্বন্ধে। এই ছবিটি দেখছেন, ইনি হচ্ছে পিপলাদ অবতার, যেখানে আমি লিখেও দিয়েছি পিপলাদ অবতার। পুরাণ অনুযায়ী পিপলাদ রূপে মহাদেব সাধু দধিচি ও তার স্ত্রী সচ্চার সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবকালে তার বাবা মা পরলোক গমন করেছিলেন। তিনি পালিত হয়েছিলেন পিসি দধিমতির কাছে। পিপলার বড় হয়ে জানতে পারেন যে তার বাবা মায়ের মৃত্যু হয়েছিল শনির দশার কবলে পড়ে। ক্রোধিত হয়ে পিপলাদ শনিকে অভিশাপ দিলে স্বর্গ থেকে পতন হয় শনিদেবের। তখন দেবতারা পিপলাদের কাছে এসে শনির হয়ে অনুরোধ করলে তিনি ক্ষমা করে দেন শনিকে, কিন্তু বলেন যে শনির দৃষ্টি যার উপর পড়বে সেই ব্যক্তি শিবের পুজো করলে কেটে যাবে শনির দশা। তাহলে দেখলেন কত সুন্দর। এবার হচ্ছে নন্দী অবতার। দেখুন নন্দী অবতার কেমন হয়, এই যে ছবির মাধ্যমে দেখুন এবং বুঝুন। নন্দী অবতার সম্বন্ধে শিলাদা নামক এক ব্রহ্মচারী ছিলেন, শিবের পরম ভক্ত ছিলেন। তিনি শিবের কাছে প্রার্থনা করেছিলেন অমর সন্তানের। তখন শিব তাকে সেই বর প্রদান করেন এবং নন্দী রূপ নিয়ে শিলাদার সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। কৈলাসের দ্বার রক্ষক হলেন নন্দী। এবার হচ্ছে বীরভদ্র অবতার। দেখুন বীরভদ্র অবতার তো অনেকেই জানেন, তাও দেখুন। বীরভদ্র এই রূপটি ছিল মহাদেবের সবচেয়ে ভয়ঙ্কর রূপ। সতীর দেহত্যাগ করলে মহাদেব ক্রোধিত হয়ে ধারণ করেছিলেন বীরভদ্রের রূপ। বীরভদ্র সতীর মৃত্যুর জন্য রাজা দক্ষকে দায়ী করে এবং রাজা দক্ষের যজ্ঞ ধ্বংস করে, তার মুণ্ডচ্ছেদ করে। তো দেখতেই পাচ্ছেন বীরভদ্র অবতার।
ভৈরব অবতার। ভৈরব অবতারটিও মহাদেবের ভয়ঙ্কর রূপের মধ্যে একটি। ব্রহ্মাদেবের 5টি মাথা ছিল, 4টি মাথা চারদিক আর পঞ্চম মাথাটি ছিল এই 4টি মাথার ঠিক উপরে। ব্রহ্মাদেবের তার 5টি মাথার মধ্যে 4টি মাথার মুখ থেকে শাস্ত্রবাক্য শোনা গেলেও পঞ্চম মাথার মুখটি দিয়ে শুধু নিন্দা মন্দ বাক্য বলতেন। একদিন ব্রহ্মাদেব তার পঞ্চম মাথাটি দিয়ে বিনা দোষে মহাদেবকে বারবার উপহাস এবং অসম্মান করছিলেন। শিব ক্রুদ্ধ হয়ে যান। তারপর ব্রহ্মাদেব মহাদেবকে অসম্মান করতে থাকেন। এরপর মহাদেব আরও ক্রুদ্ধ হয়ে গিয়ে ধারণ করলেন বিনাশকারী ভৈরব রূপ। তারপর শিব ভৈরব রূপে ব্রহ্মার সেই পঞ্চম মাথাটি কেটে দিলেন। দেখতে পাচ্ছেন এই সেই ভৈরব রূপ, কতটা রাগী এবং ভয়ঙ্কর রূপ বাবার। এবার অশ্বত্থামা রূপ। দ্রোণাচার্য শিবের কঠোর তপস্যা করে প্রসন্ন করেন তাকে এবং বর হিসেবে দ্রোণাচার্য শিবকে তার পুত্র হিসেবে প্রার্থনা করেন। মহাদেব মহাবীর অশ্বত্থামার রূপ নিয়ে জন্মগ্রহণ করেন দ্রোণাচার্যের পুত্র হিসেবে। দেখতেই পাচ্ছেন যে মহাদেব কিন্তু মহাবীর অশ্বত্থামা, যে এই ছবিটি দেখছেন এটি কিন্তু অশ্বত্থামা অবতার। এবার শরভ অবতার, এই যে দেখুন শরভ অবতার। ভগবান বিষ্ণুর নৃসিংহ অবতার ধারণ করে বধ করেন হিরণ্যকশিপু নামক অসুরকে। কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পরও কিছুতেই ক্রোধ শান্ত হচ্ছিল না ভগবান নৃসিংহ দেবের। তার ক্রোধ প্রহ্লাদ, মা লক্ষ্মী সহ আরও অনেক দেবতা শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হন। সেই ক্রোধে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হওয়ার আশঙ্কা করেছিলেন দেবতা ও ঋষিগণ। এরপর পিতাসহ ব্রহ্মাসহ সব দেবতা ঋষিগণ ভগবান শিবের শরণাপন্ন হন। তাদের অনুরোধ ভগবান নৃসিংহ দেবের ক্রোধ শান্ত করতে মহাদেব প্রথমে পাঠান বীরভদ্রকে, কিন্তু বীরভদ্র তার ক্রোধ শান্ত করতে ব্যর্থ হয়। এরপর দেবাদিদেব মহাদেব ধারণ করেন শরভ রূপ। মহাদেবের এই শরভ রূপটি ছিল মানুষ, সিংহ এবং ঈগলের সম্বন্ধ হয়। দেখতেই পাচ্ছেন এই যে মানুষ, সিংহ এবং ঈগলের সম্বন্ধ এই শরভ রূপটি। আমরা যারা জানতাম না তারাও এই রূপ দেখলাম এবং ভীষণই ভালো লাগছে। গৃহপতি রূপ, গৃহপতি অবতার। গৃহপতির রূপ নিয়ে ভগবান শিব সাধু বিশ্ব নরের অর্থাৎ সাধু বিশ্বানরের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। নর্মদা নদীর তীরে বসবাসকারী এই সাধু শিবকে নিজের সন্তান হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন। সাধুর তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব জন্ম নেন গৃহপতির রূপ নিয়ে। তারপর রয়েছে দুর্বাসা অবতার। দুর্বাসা অবতার যিনি ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে একবার কোনো এক কথাতে ব্রহ্মা ও শিবের মধ্যে মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে এক ক্রোধান্বিত হয়ে পড়েছিলেন শিব, যে তার ভয়ে দেবতারা পালাতে শুরু করে। এই কথাটি মাতা পার্বতী পেরে ক্ষুণ্ণ হন এবং মহাদেবের সাথে বাস করতে অক্ষমতা প্রকাশ করেন। তার ক্রোধাগ্নির ফলে সৃষ্টি হওয়া বিনাশের কথা চিন্তা করে তা বর্জন করতে সম্মত হন মহাদেব। এরপর নিজের সেই তপোগ্নি ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে স্থাপন করে। মহাদেবের এই তপোগ্নির থেকে জন্ম হয় ঋষি দুর্বাসা। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেজন্য অত্যন্ত রাগী ছিলেন দুর্বাসা। এই সেই দুর্বাসা আপনারা দেখতেই পাচ্ছেন এনার রূপ। হনুমান অবতার তো সবাই জানেন, হনুমান অবতার। হনুমান ছিলেন মহাদেবের 11তম অবতার, তাকে রুদ্র অবতার বলা হয়। মর্তের এক অপ্সরা ছিলেন হনুমানের মাতা অঞ্জনী। তার মুখ মুনি ঋষির পাপে বাঁদরের মতো বিকৃত হয়ে যায়। তার উপর অভিশাপ ছিল যে তিনি যখনই কারোর সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন তখনই তার মুখ বানরাকৃতি হয়ে যাবে। বানররাজ কেশরীর সাথে অঞ্জনী প্রেমের বন্ধনে আবদ্ধ হন এবং বিবাহ করেন। শিবের উপাসক ছিলেন সে। তার উপাসনায় মহাদেব প্রসন্ন হয়, তাকে বর দিয়েছিলেন যে তিনি তার গর্ভে জন্ম নেবেন এবং তাতে সে পাপ মুক্ত হবে। একবার পুত্র লাভের আশায় রাজা দশরথ যজ্ঞ করেছিলেন, আর সেই যজ্ঞের প্রসাদ যেটা কৌশল্যার পাতে পড়ার কথা ছিল সেটি একটি চিল এসে আচমকাই নিয়ে উড়ে চলে যায় এবং অঞ্জনির পাতে পড়ে। ভগবান শিবের প্রসাদ ভেবে অঞ্জনী সেটিকে খেয়ে নেয় এবং গর্ভবতী হয়। পরে মহাদেবের একাদশতম রুদ্র অবতার হনুমানের জন্ম হয়। দেখলেন? আর জ্যোতিনাথ অবতারকে দেখুন, এই যে আমি কিন্তু প্রথম দেখছি, বা আপনারা আগে দেখেছেন কি জানি না, আমি প্রথম দেখছি এই অবতারগুলো। যেগুলোকে জানি সেগুলো তো বললাম, যে অবতার জানতাম না এই সেই অবতারগুলি। জ্যোতিনাথ অবতার ভগবান শিব আদিবাসী আহুক ও তার স্ত্রীর ভক্তির পরীক্ষা নিতে জ্যোতিনাথ অবতারের অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শিব জ্যোতিনাথ রূপ নিয়ে অতিথি হিসেবে তাদের ঘরে যান। সেই সময় আহুকের তাকে রক্ষা করতে গিয়ে প্রাণ হারায়। তখন তার স্ত্রী তার স্বামীর মৃত্যুকে শোক প্রকাশ না করে গর্ব করেন। এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং তাদের বর দেন পরের জন্মে নল ও দময়ন্তী হিসেবে জন্মানোর। তো এবার বুঝতে পারলেন। আর প্রসাদ কথার অর্থ হচ্ছে প্র মানে প্রভুর, সা মানে সাক্ষাৎ, দ মানে দর্শন। প্রসাদ কথার অর্থ প্রভুর সাক্ষাৎ দর্শন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। মানে বুঝতে পারলেন, প্রো শব্দের অর্থ হচ্ছে প্রভুর প্রসাদ, সা মানে সাক্ষাৎ আর দ মানে দর্শন, অর্থাৎ প্রভুর দর্শন। প্রসাদ মানে প্রভুর দর্শন। তো এই যে 10টি অবতার নিয়ে গুরুদেব আলোচনা করেছে বা লিখেছে, সেটি পাঠ করার পর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভীষণই ভালো লাগছে এই অবতারগুলি সম্বন্ধে আমরা জানতে পারলাম।
যে শিবের কত অবতার রয়েছে, 10টি অবতার সম্বন্ধে গুরুদেব উল্লেখ করেছে। তাহলে বুঝতে পারলেন ভগবান কিন্তু অবতার রূপে বারে বারে এসেছে। এই যে দেখুন কতগুলি অবতার, দুর্বাসা অবতার, গৃহপতি অবতার, শরভ অবতার, অশ্বত্থামা অবতার, ভৈরব অবতার, বীরভদ্র অবতার, নন্দী অবতার এবং পিপলাদ অবতার। কত অবতার রূপে বাবা বারে বারে এসেছে, ঠিক আছে। তো সেই অবতার নিয়েই আজ গুরুদেব কিন্তু লিখেছে আর আমি পাঠ করে শোনালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এরকম আরও ভিডিও পেতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। জয় গুরু পীরানন্দের জয়। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।